মাদক নিয়ন্ত্রণ এবং চোরাকারবারি ঠেকাতে এবার ভিন্ন উদ্যোগ নিয়েছে রাজশাহী এবং কুষ্টিয়ার আইন শৃঙ্খলা বাহিনী। মাদক চোরাচালানে জড়িতদের পুনর্বাসন সহ বিভিন্ন প্রকল্প নেয় এই পথ ছাড়তে উৎসাহিত হচ্ছেন অনেকেই। পুলিশ এবং বিজিবির পক্ষ থেকেও বলা হচ্ছে, এসব প্রকল্পে তারা অনেকটাই সফল।
প্রতিদিন 500, 400, হাজারও ইনকাম করেছি। স্বামী 500 খাইলিয়েছে, বেটা 500 খাইলিয়েছে। আর রেন ধারে বুঝাই লাস্টে সয় সম্পত্তি বেশি রেন ধার শোধ করতে।
রাজশাহীর মতিহার এলাকার জ্যোৎস্না বেগম প্রায় এক যুগ ধরে হেরোইন বিক্রি করছেন। আলোচিত মাদক ব্যবসায়ী তিনি।
হিসাবে আমরা সেই দায়িত্বটি পালন করব।
মাদক প্রতিরোধে কঠোর অবস্থানে গিয়েও এই জনগোষ্ঠীকে ফেরাতে না পেরে ভিন্ন উদ্যোগ নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এরই মধ্যে ২ শতাধিক মানুষ ফিরেছে স্বাভাবিক জীবনে।
আইন প্রয়োগের সাথে সাথে ডিফারেন্ট কিছু করার সুযোগ আছে কিনা, তারপরে চিন্তা ভাবনা করে দেখে তখন দেখলাম যে যদি মাদক ব্যবসায়ীদেরকে আমরা দূরে রাখতে পারি, মাদক ব্যবসায়ীদেরকে যদি মাদক ব্যবসা থেকে দূরে রাখতে পারি, তাহলে সমাজে মাদকের সাপ্লাইটা কমে যাবে।
কুষ্টিয়ায় ভারতীয় সীমান্তের ১৩৫ কিলোমিটারের মধ্যে ১১০ কিলোমিটারে আছে কাঁটাতারের বেড়া। ভৌগোলিক কারণে ২৫ কিলোমিটার অরক্ষিত। এই পথেই চলে চোরাচালান। বিভিন্ন সময় অভিযানের পরও তা বন্ধ না হওয়ায় বিশেষ প্রকল্প হাতে নিয়েছে বিজিবি।
দরিদ্র জনগোষ্ঠী যাদেরকে আমরা টার্গেট করেছিলাম তারা সবাই স্বাভাবিক জীবনে আছে এবং এই ধরনের কর্মসূচি হয়তো ভবিষ্যতে আমরা আরও গ্রহণ করব।
প্রাথমিকভাবে ৪১ জন নারী পুরুষকে অটোরিকশা, সেলাই মেশিন, সেচ যন্ত্র, ইঞ্জিন চালিত নৌকা ও ভ্যান দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে।
পরবর্তীতে কখনো যদি ওই বিজেপি আবার দেয় এই ঋণ সংস্থায়, তাহলে ওরা নিবে।
আমাদের ইউনিয়ন পরিষদের অন্য বাজেট থেকে কিছু আরও সংযোজন করে আরও বাজেটটাকে বৃদ্ধি করে হয়তোবা আমরা তাদেরকে দিলে মনে হয় একটা ভালো ফলাফল পাওয়া যাবে।
পুনর্বাসনের এসব প্রকল্প আরও বড় পরিসরে চালু করা গেলে সীমান্তে মাদক চোরাচালান অনেকটাই বন্ধ হয়ে আসবে বলে জানালেন সংশ্লিষ্টরা।
ব্যবস্থাগুলো আমাদেরকে।
Nazrul Islam Tamal, Independent News desk.